Hey, this is Sanju. তো একটা আলোচনা করি, দেব বড় নাকি শাকিব খান বড়? কারণ লাস্ট যদি দেবের Khadaan সিনেমা আমাদের এখানে ব্লকবাস্টার হিট হয়েছে এবং ওখানে Borbaad সিনেমা শাকিব খানের ইন্ডাস্ট্রি হিট হয়েছে। অর্থাৎ বলতে পারেন দুই বাংলার মধ্যে এমন দুজন স্টার রয়েছে যাদের সিনেমা ভরপুর লোক গিয়ে দেখে, যে কোনো সিনেমাই করুক। তো দেখুন, শাকিব খানের বক্তারা বলছে যে শাকিব খান বড়, কারণ দেব ছাব্বিশ কোটি টাকা বিজনেস করেছে তার লাস্ট Khadaan দিয়ে, এদিকে আমাদের Borbaad পঁচাত্তর কোটি টাকা বিজনেস করেছে। দেখুন, পঁচাত্তর কোটি টাকা সেটা সত্যতা কতটা আমি জানি না, কারণ যেহেতু বাংলাদেশে বক্স অফিস রিপোর্টার নেই। তবে Khadaan সিনেমাটা ছাব্বিশ কোটি না হলেও মোটামুটি বাইশ তেইশ কোটি টাকার বিজনেস করেছে। অবশ্যই Khadaan এর থেকে অনেক বেশি করেছে Borbaad সিনেমাটা, কারণ বাংলাদেশে এমন কোনো মনে হয় না লোক বাকি আছে যে Borbaad দেখেনি। তারপরেও পাইরেসি টাইরেসি হয়েছে, বা তারপরেও কিন্তু Borbaad অনেকেই দেখেছে, আমিও দেখেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। ব্যাপার সেটা না, পাবলিক যে এই যে ডিবেট করে দেব বড় না শাকিব খান বড়, এই জিনিসটাতে আমার অরুচি। ভাই, শাকিব খান শাকিব খানের জায়গায়, দেব দেবের জায়গায়। আজকে এই ভিডিওতে আমি জিতকেও ইনক্লুডেড করতে পারতাম, বাট করিনি। যদি আপনার আলাদা করে ভিডিও চান যে জিৎ বড় না শাকিব খান বড়, তাহলে সেটা নিয়ে একটা আলাদা আলোচনা হতে পারে। আর এই তর্কে চলে আসি দেব বড় না শাকিব খান বড়। আসলে দেখুন, সিনিয়রগত যদি বলেন শাকিব খান ইন্ডাস্ট্রিতে আগে এসেছে আমার মনে হয়, তো অনেক বেশি সিনেমা করেছে শাকিব খান, এবং সেই তুলনায় দেব খুবই কম কাজ করেছে। তবে জনপ্রিয়তা যদি বলেন, খুবই অল্প সময়ে দেব যেটা জনপ্রিয়তা অর্জন করেছিল সেটা বাংলায় কোনো হিরো করতে পারেনি, হোক এপার বাংলা বা হোক ওপার বাংলা। মানে এত কম সিনেমায় অতটা জনপ্রিয় হওয়া সম্ভব নয় দেব যেটা করেছে। দেবের কোটি কোটি ফ্যান, আমি শাকিব খানকে ছোটো করছি না, শাকিব খানের কোটি কোটি ভক্ত রয়েছে, তবে শাকিব খান সেটা স্ট্রাগল করেছে দীর্ঘদিন ধরে, অনেকটা সময় লেগেছে, আর দেব সেটা মাত্র কয়েকটা সিনেমাই করে দিয়েছে। এবার দেব স্ট্রাগল করছে, আমি বলছি না যে দেব একদম মহান কিছু হয়ে গেছে। দেব এখন সিনেমা করছে, সে সময় বুঝে, পরিস্থিতি বুঝে, সব কিছু বুঝে নিজের মতো সিনেমা করছে। দেখুন, পরিস্থিতি এমন, আমাদের এখানে পাঁচ কোটি টাকা কামাতে পারে না কমার্শিয়াল সিনেমা, টেনে টুনে পাঁচ ছয় কোটি টাকা। সেখানে দেবের Khadaan যদি চব্বিশ কোটি টাকা বিজনেস দেয়, তাহলে ভাবুন দেবের কতটা রমরমা বাজার রয়েছে। অপর পাশে বাংলাদেশে অন্য কোনো হিরো দু কোটি টাকার বিজনেস করতে পারে না, সেখানে যদি Borbaad পঁচাত্তর বাদ দেন, যদি পঞ্চাশ কোটি টাকাও ধরি, তাহলে ভাবুন শাকিব খানের মার্কেট ওখানে কি রয়েছে, তার বাজার কি রয়েছে। তাই কেউ কারো চেয়ে কম নয়, প্রত্যেকে নিজের জায়গায় স্টেবলিশ, প্রত্যেকেই নিজের জায়গায় সুপারস্টার। তো মোদ্দা কথা আমি এটাই বোঝাতে চাই যে কেউ ছোট কেউ বড়, কেউ কারো থেকে এগিয়ে, এইসব বলার কি দরকার আছে? এমনটা আমরা ভাবতে পারি না যে কোনো একটা সিনেমা দেখি যেখানে দেব আর শাকিব খান এক সিনেমায় দুজন একদম বড় দুজন হিরো হবে, যেরকমটা আমরা ট্রিপল আর সিনেমাতে দেখি, এনটিআর, তারপর রামচরণ তারা করে। এই ধরনের সিনেমা কি আমরা দু বাংলা মিলিয়ে করাতে পারি না? যেরকমটা ওয়ার টু আসছে এনটিআর এবং হৃতিক রোশন, তো একটা বড় সিনেমা হোক না, বাংলাদেশের দুটো প্রোডাকশন হাউস থাকুক, কলকাতার দুটো বড় প্রোডাকশন হাউস থাকুক, আর দেব আর শাকিব খান থাকুক, দুজন হিরোইন দুই জায়গার থাকুক, দুই জায়গার ভিলেন থাকুক, দুই জায়গার নানান কলা কুশলী থাকুক এবং একটা বড় উচ্চমানের কাজ হোক, যেটা আমরা সাথে সাথে হিন্দিতে ডাব করেও প্যান ইন্ডিয়া রিলিজ করতে পারি। এই চিন্তা আমরা আনলে কিন্তু উন্নতি হব। কে বড় কে ছোট এটাতে আমরা কামড়াকামড়ি করতে থাকি তাহলে আমাদের হিরোরা এগিয়ে যাবে না। আজকে শাকিব খানের সিনেমা ইন্ডিয়াতে এসে বাজার ধরতে পারে না, এখনও পর্যন্ত মার্কেট করেনি, এখনও পর্যন্ত হিট দেখাতে পারেনি। সেমভাবে দেবের সিনেমা বাংলাদেশে কোনো হিট নেই। তার মানে কি? নিজের জায়গায় সবাই সুপারস্টার, অন্য জায়গায় করতে গেলে সেটা সহযোগিতা লাগবে। একটা সিনেমায় যদি দুটো হিরো হয় তাহলে দু জায়গাতেই সিনেমাটা গ্রহণযোগ্য হবে, তখন বলা যাবে যে কে বড় কে ছোট। তো এরকম করা উচিত নয়, এটাই আমার বক্তব্য। আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।